আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশে আসা অর্থনীতি প্রথম পত্রের এই প্রশ্নটা সমাধান করব। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে একচেটিয়া বাজার কাকে বলে? এরপরে প্রশ্ন হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ সমান এম আর কেন হয়? গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ফার্মটির মুনাফার পরিমাণ নির্ণয় করো। আর ঘ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের চিত্রের গড় ব্যয় রেখার অবস্থান কেমন পরিবর্তন হলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করবে ব্যাখ্যা করো। আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা প্রথমে লিখি যে বাজারে একজন উৎপাদক কিন্তু অসংখ্য অসংখ্য ক্রেতার মধ্যে দ্রব্য ক্রয় বিক্রয় হয়, তাই একচেটিয়া বাজার। যে বাজারে একজন উৎপাদক কিন্তু অসংখ্য ক্রেতার মধ্যে ক্রয় বিক্রয় হয়, তাই একচেটিয়া বাজার। এখন আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটা লিখব। খ নম্বর আছে হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর সমান এম আর হয় কেন? তাহলে আমরা জানি যে দামের কোনো পরিবর্তন হয় না, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দামের কোনো পরিবর্তন হয় না, এই জন্য এ আর সমান এম আর হয়। আমরা এটা একটু ব্যাখ্যা দিই। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রান্তিক ব্যয় রেখা গড় রেখা দামের সমান হয়, যে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা দর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকার কারণে প্রান্তিক ব্যয় রেখা এবং গড় খরচ রেখা দামের সমান হয়। যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা দর কষাকষির মাধ্যমে নির্দিষ্ট দামে পণ্য ক্রয় বিক্রয় করে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এ বাজারে চাহিদা ও যোগানের সমতার মাধ্যমে দাম নির্ধারণ করা হয়। এই বাজারে একজন ক্রেতা বা একজন বিক্রেতা এককভাবে দামে কোনো প্রভাব বিস্তার করতে পারে না, ফলে বিক্রয়ের পরিমাণে পরিবর্তন হলেও দামের কোনো পরিবর্তন হয় না। ফলে প্রান্তিক আয় এবং গড় আয় দামের সমান হয়। এই কারণে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর সমান এম আর হয়। আশা করি বুঝতে পেরেছো এবং লিখতে পারবা। আমরা গ নাম্বার প্রশ্নের উত্তরটা এখানে দিব। গ নাম্বারের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ফার্মটির মুনাফার পরিমাণ নির্ণয় করো। আমরা দেখব যে এই ফার্মটি থেকে কিভাবে আমরা মুনাফা নির্ণয় করতে পারি। আমরা এখন গ নাম্বারের সমাধানটা করব। গ নাম্বারের প্রশ্নটা হচ্ছে যে উদ্দীপকের ফার্মটির মুনাফার পরিমাণ নির্ণয় করো। আমি এখানে পুরো চিত্রটা একবার লিখে নিছি তোমাকে বুঝায় দেওয়ার জন্য যে কিভাবে আমরা এখান থেকে মুনাফাটা অর্জন করতে পারি। দেখো, এখানে তুমি যখন লিখবা প্রশ্ন, যে বিন্দুতে এমসি রেখা এবং এমআর রেখা পরস্পরকে ছেদ করে সেই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়, এটা তুমি লিখতে পারো। এরপর তুমি লিখতে পারো ভারসাম্য বিন্দু এফ, ভারসাম্য দাম, ভারসাম্য পরিমাণ এবং এসি রেখা এর ভিত্তিতে টিসি এবং টিআর এর পার্থক্য হচ্ছে মুনাফা। এই কথাগুলো লিখে তারপর তুমি অঙ্কটা শুরু করবা, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে মুনাফা বের করব। আমরা জানি যে মুনাফা সমান হচ্ছে মোট আয় বিয়োগ হচ্ছে মোট ব্যয়। এখন আমরা জানি যে মোট আয়, এটার ইংরেজি হচ্ছে টোটাল রেভিনিউ মাইনাস মোট ব্যয় টোটাল কস্ট। এখন টি আর সমান হচ্ছে পি ইন্টু হচ্ছে কিউ আর মাইনাস টিসি, টিসি সমান হচ্ছে এসসি ইন্টু হচ্ছে কিউ। চলো আমরা এখন মানগুলো বের করি। প্রথমে দেওয়া আছে পি ইন্টু হচ্ছে কিউ, তাহলে এটা তো কিউ, তাই না? তাহলে এটা হচ্ছে কিউ মানে দুইশো, এই যে কিউ দুইশো, তাহলে কিউ এর মান পাইলাম হচ্ছে আমরা দুইশো ইন্টু পি এর মানটা দেখি কই আছে। দেখো পি এর মানটা হচ্ছে একশো পঞ্চাশ, কারণ এই একশো পঞ্চাশ হচ্ছে আমাদের ভারসাম্য দাম, তাহলে একশো পঞ্চাশ।
বিয়োগ এসি। দেখি আমরা এসি কোথায় আছে। এই যে দেখো এসিটা কোথায় ছেদ করতেছে, এসি ছেদ করতেছে এইখানে, এই ই বিন্দুতে। এই বিন্দুতে দাম কত আছে? একশো। এই জন্য এসি হচ্ছে একশো ইন্টু কিউ, কিউ হচ্ছে দুইশো আগের মতোই। এখন তোমরা বলতে পারো যে এইটা তাহলে কি? এইটা কিন্তু কোনো কিচ্ছু না, এটা তোমাকে দেয়া হয়েছে, মানে যে এখানে যে একশো সত্তর, এটা তোমাকে দেয়া হয়েছে কনফিউজ করার জন্য। এটার আপাতত কোনো কাজ নাই। এটার আগে যদি এরকম দিত, এখানে যদি দিত একশো পঞ্চাশ, কোনো কাজ আছে? কোনো কাজ নেই। আগে যদি দিত একশো বিশ, কোনো কাজ আছে? কাজ নাই। এটা এখানে দেওয়ার অর্থ হচ্ছে তোমাকে কোনোভাবে একটু কনফিউজ করে ফেলা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা অঙ্কটা করি। আমরা ত্রিশ হাজার বিয়োগ এটার এটা গুণ করলে হবে বিশ হাজার, তাহলে মুনাফা হচ্ছে দশ হাজার। তাহলে মুনাফা সমান হচ্ছে দশ হাজার, অর্থাৎ ফার্মটি মুনাফা অর্জন করে। ঘ নম্বরের প্রশ্ন হচ্ছে উদ্দীপকের চিত্রের গড় ব্যয় রেখার অবস্থান কেমন পরিবর্তন হলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করবে? তাহলে আমরা দেখি কিভাবে এটার উত্তরটা আমরা লিখব। এই ক্ষেত্রে কিন্তু তোমাকে চিত্র অঙ্কন করতে হবে। দেখো এই চিত্রের মধ্যে এসি রেখাটা হচ্ছে নিচে, অর্থাৎ খরচ কম, যার কারণে ফার্মটি অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পেরেছে। আমরা যদি এসি রেখাটা নিচে না দিয়ে উপরে দিতাম, আমরা যদি এই যে এই যে উপরে এসি ওয়ান, আমরা তো নতুন একটা এসি রেখা আঁকলাম, তাই না? এটা নাম দিলাম হচ্ছে এসি ওয়ান। এই এসির চাইতে এই এসি ওয়ান রেখাটা উপরে, অর্থাৎ আমাদের যে খরচ সেইটা এবং আমাদের যে মুনাফা দুইটা কিন্তু একই বিন্দুতে একই বিন্দুতে চলে এসেছে। এই জন্য ফার্মটি এখন স্বাভাবিক মুনাফা অর্জন করবে, আগে অর্জন করেছিল অস্বাভাবিক মুনাফা। ঠিক আছে, তাহলে আমরা দেখি যে স্বাভাবিক মুনাফা অর্জন করলো কিনা। আগে লিখে নেই, এসি রেখার অবস্থান পরিবর্তন করে এসি ওয়ান রেখা পাই।
আগে ফার্মের গড় ব্যয় ছিল কত? এই যে দেখো, আগে ফার্মের গড় ব্যয় ছিল এই বিন্দুতে, এই বিন্দুটা কত ছিল? একশো। কিন্তু এখন নতুন গড় ব্যয় রেখা অনুসারে এসি ওয়ান সমান হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে এখন মুনাফা সমান হচ্ছে মোট আয় হচ্ছে পি ইন্টু কিউ মাইনাস মোট ব্যয় এসি ইন্টু কিউ। তাহলে আমরা যদি চিত্রের দিকে তাকাই তাহলে পি সমান হচ্ছে একশো পঞ্চাশ আর কিউ সমান হচ্ছে দুশো মাইনাস নতুন যে মানটা পাই সেটা কিন্তু এই যে এসি ওয়ান, এইটারও কিন্তু খরচ আসে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ইন্টু হচ্ছে দুশো। তাহলে এটা গুণ করলে হয় ত্রিশ হাজার মাইনাস এটা গুণ করলে হয় ত্রিশ হাজার, বিয়োগ দিলে হয় শূন্য, অর্থাৎ স্বাভাবিক মুনাফা। মুনাফা সমান হচ্ছে শূন্য, অর্থাৎ এসি রেখা এফ বিন্দুতে স্পর্শ করলে স্বাভাবিক মুনাফা অর্জিত হয়। আশা করি তোমরা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের এই প্রশ্নটার উত্তর বুঝতে পেরেছ। ধন্যবাদ।